অবশ্যই Shakib Khan
ওকে,
ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, Shakib Khan, ওকে।
এবার শাকিব খানের নজর পড়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমের দিকে।
दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद से जो थे वादे के अब ये इश्क निभाना नहीं।
আর নজর পড়বেই বা না কেন, শাকিব খানের জন্য যতটা দেউলিয়া হয়েছে Arohi Mim, এমনভাবে অতীতে কোনো নায়িকাকে দেউলিয়া হতে দেখা যায়নি। সোশ্যাল মিডিয়ায় সবসময় শাকিবের প্রশংসা থেকে শুরু করে শাকিব খানের সাথে কাজ করতে চাওয়া, এইসব ভিডিও যেন বিপুল পরিমাণের ছড়িয়ে গেছে।
যদি আমাকে তাদের ভালো কাজে একটু সুযোগ করে দেয়, তাহলে I think আমি কোনো গুণী অভিনেত্রী হতে পারবো। আর সে তুফানের পর ভেংচি টাইপের একটা রিয়াকশন আসে যে হুম কেন, খুবই ছোট, তবে যতটুকু পেয়েছি এটা আমার জন্য অনেক বড় কিছু।
আরোহী মিমের এইসব পাগলামি দেখেছে Shakib Khan নিজেও। তাই তো এই মেগাস্টারের আসন্ন কোনো একটি সিনেমায় নায়িকা হিসেবে রাখতে চান আরোহী মিমকে। আমি জানি এই নিউজটি Arohi Mim দেখলে সবচেয়ে বেশি খুশি হবে। তাই যারা আরোহী মিমকে ভালোবাসেন বা যারা চান শাকিব খানের সাথে Arohi Mim কাজ করুক, তারা এই ভিডিওটি অধিক পরিমাণে শেয়ার দেন যাতে Arohi Mim পর্যন্ত পৌঁছে যায়। শাকিব খানের মতন আরোহী মিমের জনপ্রিয়তা না থাকলেও নাটক জগতে বেশ ভালোই জনপ্রিয়তা রয়েছেন এই ছোট অভিনেত্রীর। তো দর্শক, বড় পর্দায় আরোহী মিমের চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি একজন সত্যিকার অর্থে সাকিবিয়ান হয়ে থাকেন আর এরকম খবর প্রতিনিয়ত পেতে চান, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।